হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে boya M one Pro two এটাকে আনবক্স করে দেখাবো। তো এটার ভিতরে কি আছে এবং এটার কি কি ফিচার এবং স্পেশালি আপনারা কি কি সুবিধা পাবেন এটাকে ইউজ করে, কারণ আপনারা জানেন যে আমরা আগে কিন্তু boya m one, তারপরে boya m one Pro, প্রোর পরে ওয়ান, তারপর টু বের হয়েছে। আপনারা অনেকেই জানেন না হয়তো boya M one Pro already মার্কেটে অ্যাভেলেবেল আছে, আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন। তবে আজকে মূলত আপনাদেরকে দেখাবো যে boya m one প্রোটা প্রো টু যদি আপনি নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনি এই আনবক্সের সাথে কি কি পাবেন কি কি পাবেন সে বিষয়টি কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সো ফ্রেন্ড, এই প্রোডাক্টটি কিন্তু আমাদেরকে পাঠিয়েছেন বাংলাদেশ থেকে শাহিন ভাই। আপনারা জানেন যে শাহিন ভাইয়ের দোকানে কিন্তু অসংখ্য ব্লগিং করা হয়, যারা মূলত এই ধরনের ব্লগ করে থাকে তারা কিন্তু শাহিন ভাইয়ের দোকানে অনেক ব্লগ করে থাকেন এবং শাহিন ভাই খুবই ভালো মানুষ এবং খুবই অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু সবাইকে দিয়ে থাকে, অরিজিনাল প্রোডাক্টগুলো। তো সেক্ষেত্রে আপনারা যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু শাহিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি খুব সুন্দরভাবে ওনার সাথে কথা বলে কিন্তু প্রোডাক্টটি আমি নিয়ে আসছি। তো যাই হোক, আমাকে শাহিন ভাই যেভাবে পাঠাইছে বক্সটা সেটাই আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। বক্সটি ওপেন করার পরেই কিন্তু শাহিন ভাইয়ের একটি ভিজিটিং কার্ড সেটি আমরা দেখতে পাচ্ছি। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে boya M one Pro two এটির বক্স। তো এটা অনেকটা boya m ওয়ানের থেকে একটু ভিন্ন, তবে এটার ফিচারটি খুবই ভালো। যারা ব্যবহার করবেন তারা আশা করি খুবই ভালো একটি ফিল পাবেন। boya m one থেকে কিন্তু একটু বেটার ফিল পাবেন, সেটি নিঃসন্দেহে বলা যায়। তো আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন বক্সটি সেম এরকমটা হবে। এর চতুর্দিকে কিন্তু আপনারা যদি ঘুরিয়ে পেঁচিয়ে দেখেন যে আপনার খুবই ভালো, এটা ডিজাইনটা খুব সুন্দর করেছে। তাছাড়া যেটা অরিজিনাল, অরিজিনালের সাথে একটা লোগো থাকবে, তারপরে কি কি ফিচার পাবেন সেটাও কিন্তু বক্সের গায়ে স্পষ্টভাবে কিন্তু লেখা আছে। তো যাই হোক, বক্সটিকে যখন আমরা ওপেন করলাম, ওপেন করার পরে দেখেন একটি সুন্দর কালো ব্যাগ পাইলাম, যেটি সবসময় boya m one থেকে দিয়ে আসছে। তারপরে হচ্ছে একটা গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড, টু ইয়ার্সের আপনি একটি ওয়ারেন্টি কার্ড পাবেন, যেটি দিয়ে আপনি যদি এই এটাতে প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো বয়া ইউতে গিয়ে আপনি অফিসে গিয়ে কিন্তু আপনারা এটা সংশোধন করতে পারবেন। আরেকটা হচ্ছে ম্যানুয়াল গাইডলাইন, এটা যাদের প্রয়োজন আপনারা দেখে নিতে পারেন। এখন আর এটা দেখছি না, আর কিছু নাই ভিতর, আপনারা দেখতে পাচ্ছেন বক্সটি একদম ফাঁকা, এটা আমি আলাদা একটু সাইড করে রাখলাম। আর এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের অরিজিনাল যে ব্যাগটি ক্যারি করার জন্য খুব সুন্দর একটি সিলিকন পলি দিয়েছে। এটি দিয়ে আপনারা কিন্তু microphone টিকে খুব সহজেই আপনারা ক্যারি করতে পারবেন কোথাও, যাতে কোনো সমস্যা না হয় সেজন্য এটি দেয়া। তো তারপরে একটা যেন নষ্ট না হয়, ভিতরে কিন্তু আপনার আরও সিলিকন জাতীয় কিছু দেয়া আছে। তারপরে আপনার microphone টি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং আগের থেকে অনেকটাই আপডেট মনে হচ্ছে। আর তাছাড়া boya m one pro থেকে এটার রিসিভারটা একটু বড় মনে হচ্ছে, মোটা মোটা মনে হচ্ছে। তবে যাই হোক, এটাতে কিন্তু ফিচার হিসাবে দুইটি সুইচ পাবেন, কারণ আপনারা যারা boya m one ব্যবহার করেছেন সেই ক্ষেত্রে আপনারা একটি সুইচ পেয়েছেন ক্যামেরা টু স্মার্টফোন ট্রান্সফারের জন্য। তবে এখানে আপনারা দুইটা সুইচ পাবেন, একটা হচ্ছে ক্যামেরা টু স্মার্টফোন ট্রান্সফারের জন্য, আরেকটি হচ্ছে জিরো থেকে minus ten D B noise noise ক্যান্সেলিংয়ের জন্য। তো এটি কিন্তু একটা আলাদা ফিচার, সবচাইতে অবাক করা বিষয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এটা অরিজিনাল, এটার গায়ে কিন্তু একটি স্ক্যানার কোড দেওয়া আছে এবং পাশে এটা দিয়ে আলাদা একটি ফিচার আছে, সেটি হচ্ছে microphone লাগিয়ে কিন্তু আপনারা আপনাদের যে ভয়েস কন্ট্রোল সেটিও কিন্তু করতে পারবেন, বা আপনারা যারা মূলত লাইভ করেন সেই ক্ষেত্রে আপনাদের নিজস্ব ভয়েসটাও কিন্তু আপনারা এখান থেকে নিজে নিজে শুনতে পারবেন রেকর্ডিংয়ের পাশাপাশি। তো যাই হোক, এটার ব্যাগের ভিতরে আরও আপনার কিছু আছে, এটা কি আমরা একটু খুলে দেখি, আমাদের সাথেই থাকবেন। সো ফাঁকে আমি অবশ্যই বলে দিই, যারা মূলত বাহিরে আছেন তারা কিন্তু শাহিন ভাইয়ের দোকান থেকে অবশ্যই এইরকম অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারেন, কারণ খুবই ভালো মানুষ, বিশ্বস্ত মানুষ। আপনারা চাইলে এগুলা বাইরে থেকে ওনার মাধ্যমে আপনারা নিতে পারবেন কোনো লোক আসা যাওয়া করলে। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে আপনার যে কাঙ্ক্ষিত microphone, এটার উপরে যে পলিফোম, সে পলিফোমটি, আর আরেকটা হচ্ছে আপনার ক্লিপ, যেটা আপনার গায়ে বা জামাতে লাগিয়ে আপনি শার্টে বা টি শার্টে লাগিয়ে আপনারা রেকর্ডিং করবেন। তো এই হচ্ছে মূল বিষয়টা। আমি আপনাদেরকে মূলত আজকে জানানোর চেষ্টা করেছি যে আপনারা যখন boya m one pro টুটা নেবেন তাহলে সেই প্রো টুর আনবক্স করলে ভিতরে আপনারা কি কি পাবেন, কি কি ফিচার পাবেন, কি কি জিনিসপত্র পাবেন, সে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আর ফাঁকে আপনাদেরকে জানিয়ে রাখছি যে এখন যে রেকর্ডটি হচ্ছে সেটিও কিন্তু আমার এই কাঙ্ক্ষিত boya M one pro two microphone দিয়েই। এই হচ্ছে ভিজিটিং কার্ড, শাহিন ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন।